কাটোয়ার ভাগীরথী নদীর ঘাটে এখন হুগলির শেওড়াফুলি ঘাটের ছবি ফুটে উঠেছে। নদী ঘাটে বাঁক কলসি নিয়ে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। বর্ধমান শহরের বাবা বর্ধমানেশ্বর বা মোটা বাবার মাথায় জল ঢালতে শয়ে শয়ে পূর্ণার্থীরা রঙিন পোশাকে কাটোয়ার ভাগীরথীর পাড়ে কলসি বাঁক নিয়ে হাজির হয়েছে। ভাগীরথী নদীর পবিত্র জল ভর্তি কলসি বাঁকে করে বয়ে নিয়ে পূর্ণার্থীরা বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে পূর্ণার্থীর দল কাটোয়া শহরে এসেছে।
মাথা থেকে এসেছি, কাটোয়া থেকে জল নিয়ে বর্ধমানে মোটা শিবের মাথায় ঢালবো বলে।
কিভাবে যাবেন?
হেঁটে হেঁটে যাব।
এতদিন জানতাম যে শেওড়াফুলি থেকে জল নিয়ে তারকেশ্বরের মাথায় দেওয়া হতো, এখন এটা
এটা এখানে বাবার আদি বা আবির্ভাব দিবস আজকে, ওই জন্য মোটা শিবের মাথায় আজকে জল ঢালা হয়। ওই জন্য আমরা জল নিয়ে যাব হেঁটে বাবার মাথায় জল ঢালতে।
কতবার হলো এবার?
এটা নিয়ে দু বছর হলো আমার।
প্রায় পঞ্চাশ বছর ধরে এই প্রথা চলে আসছে। শুরুতে পূর্ণার্থীর সংখ্যা কম থাকলেও এখন দুদিনে নদী তীরে প্রায় লক্ষাধিক ভক্তের আগমন হয়। পূর্ণার্থীদের নিরাপত্তার দায়িত্বে পুলিশ প্রশাসন, পুরসভা সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তরফে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে শিবির খোলা হয়েছে। বর্ধমানেশ্বর বাবার তিপান্নতম আবির্ভাব দিবস উপলক্ষে পূর্ণার্থীরা প্রথা ও পরম্পরা অনুসারে সকাল থেকে কাটোয়ার নদী পাড়ে জল নিতে ভিড় জমিয়েছে। ভাগীরথীর পবিত্র জল কলসি বা ঘড়ায় ভর্তি করে পূর্ণার্থীদের দল বাঁকে করে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন।
কাটোয়ায় এসেছি বর্ধমান থেকে, আলমগঞ্জে জল ঢালতে যাবো। এটা নিয়ে তিন বছর হচ্ছে, আমরা হেঁটে হেঁটেই যাব।
পুণ্য লাভ হয়। কতজন এসছেন?
আমরা সব বন্ধু মিলে এসেছি, তো পনেরো জন হবে। হ্যাঁ।
কি নাম আপনার?
আবার কেউ সদ্যজাত সন্তানকে নদীতে পুণ্য স্নান করিয়ে জলের সঙ্গে সন্তানকে বাঁকে করে বর্ধমান যাচ্ছেন।
বাচ্চা নিয়ে কেন এসছেন?
আমার মানত ছিল মোটা বাবার কাছে, আমার মেয়ে হলে আমি দেবো, আর আমার মেয়ে সুস্থ সবলভাবে বাড়ি গেলে আমি দেবো।
হ্যাঁ, হ্যাঁ, এইভাবে কোথাও কতদূর যাবেন?
আমি দিয়েছি। বর্ধমান,
বর্ধমান। কোথা থেকে এসছেন?
বর্ধমান থেকে।
কি নাম আপনার?
উনিশশো বাহাত্তর সালে পঁচিশে শ্রাবণ বর্ধমানের আলমগঞ্জে পুকুর খননের সময় শ্রমিকদের গাঁইতিতে পাথরের আওয়াজ উঠেছিল। শ্রমিকদের মধ্যে কৌতূহল বাড়তে থাকলে আরও মাটি খোঁড়া শুরু হয়। মাটির ভিতর থেকে ক্রমশ উঠে আসে বিশাল আকার পাথরের গৌরীপট্ট সহ এই বিশাল শিবলিঙ্গ। শিবলিঙ্গের উচ্চতা প্রায় ছ ফুট। তেরো টনের বেশি ওজনের এই শিবলিঙ্গ সম্পূর্ণ একটি কালো পাথর কেটে নিপুণ শিল্পকর্মে তৈরি করা হয়েছে। ক্রেনে করে তুলে পুকুরের পাশে শিবলিঙ্গটিকে প্রতিষ্ঠা করা হয়েছিল। পুকুরে স্নান করে ভক্তরা পুজো দেন আজও। এই শিবলিঙ্গ পঁচিশে শ্রাবণ পাওয়া গিয়েছিল বলে শ্রাবণ মাসের এই নির্দিষ্ট দিনকে শিবের আবির্ভাব দিবস হিসেবে ধরে উদযাপন শুরু হয়।
যে বাবা যখন উঠে বাবার জমিটাকে উঁচু ছিল, জমি করা ছিল কেটে কেটে কাটতে কাটতে বাবার প্রথম লিঙ্গটা বেরোয় সাইড থেকে বেডটা, তারপরে লিঙ্গটা বেরোয়। বেরোনোর পরে বাবাকে ওখান থেকে ক্রেন দিয়ে তোলা হয়। প্রথম ক্রেনটা ছিঁড়ে যায়, দ্বিতীয় ক্রেন দিয়ে তোলা হয়, ওই ক্রেন তুলে অন্য জায়গায় বসানো হয়। বসানোর পরে আমরা তো চিন্তা করি বাবার তো এরকম হচ্ছে, চলো বাবা একটা গঙ্গাতে জল নিয়ে আসো। প্রথম আমরা এসেছিলাম ওটা বারো সাল থেকে, বারো সালে আমরা একশো দু হাজার বারো এসেছিলাম, তখন এসেছিলাম বোধহয় পঁয়ত্রিশ জনা।
দু হাজার বারো।
তারপরে বছর এসেছি একশো একষট্টি জনা, তারপরে হচ্ছে দুশো তিয়াত্তর জনা, তারপরে আস্তে আস্তে বাড়ছে, সবাই সহযোগিতা করছে। যেমন কাটোয়ায় না এখানে সহযোগিতা করছে, গোটা রাস্তায় সহযোগিতা, সবার যেমন সমর্থ সে করতে হবে।
কত সালে এটাকে উদ্ধার করা হয়েছে?
বাহাত্তর, উনিশশো বাহাত্তর সালে
তাই আজকের দিনই কেন করা হয় এই দশই,
বাবার জন্মদিন, এটা এই দিন উঠেছিলাম বাবা ওখান থেকে।
এই নয়ই আগস্ট?
হ্যাঁ, পঁচিশ শ্রাবণ আমাদের এটা।
এটা কি প্রতিষ্ঠা হয়েছিল পঁচিশে শ্রাবণ?
হ্যাঁ, পঁচিশ শ্রাবণ উঠেছিলেন, ওইটা যেদিন পড়বে ইংরেজি পঁচিশ শ্রাবণটা হবে আমাদের।
পঁচিশে শ্রাবণের দিন
আর এই
মোটামুটি ধরুন আমাদের এখানে যা যাত্রী আসে পুণ্যার্থী মোটামুটি এক লাখের উপর, আর যারা সেবা করছে ওরা মোটামুটি একশো একশো দশ এরকম সেবা করছে রাস্তাতে, যে যা পারে ক্যাম্প করে, যে যা পারে।
ক্যাম্প করে করে ক্যাম্প করে করে সেবা,
কেউ দিচ্ছে বাতাসা, কেউ দিচ্ছে মিষ্টি, কেউ দিচ্ছে পায়েস, কেউ দিচ্ছে ভাত, কেউ দিচ্ছে ফ্রায়েড রাইস, যে যেমন যার খুশি।
ভাত ডাল রান্না করে
কেউ পকোড়া দিচ্ছে, কেউ টর্চ লাইট দিচ্ছে, কেউ ওষুধ দিচ্ছে, যার যেমন সামর্থ্য সে তেমন দিচ্ছে।
কতদিন
আবির্ভাব দিবসে জেলার বিভিন্ন এলাকার হাজার হাজার ভক্তের দল কাটোয়ার ভাগীরথী নদী থেকে বাঁকে করে জল এনে শিবের মাথায় ঢালে। এই উপলক্ষে কাটোয়া শ্মশানঘাট থেকে বর্ধমান পর্যন্ত প্রায় শতাধিক সেবা কেন্দ্র খোলা হয়। সেই রকমই এক সেবা কেন্দ্রের উদ্যোক্তা নন্দলাল আগরওয়াল বলেন,
পুণ্যার্থীরা আসছে, বসছে, খাচ্ছে, জল নিচ্ছে, কেন, কারা করছে এই উদ্যোগটা, কেন নিয়েছিলেন আপনি?
এই উদ্যোগটা বছর দশক ধরে করছি। বর্ধমানেশ্বর এখান থেকে প্রায় সবাই যায়, তেষট্টি কিলোমিটার পায়ে হেঁটে যায়। তো সেখানে একদিন একার সুযোগ পাই, সেই সুযোগের জন্য সবাইকে সেবামূলক কাজ করার জন্য ইচ্ছা হয় বলে করি। এটাতে আমরা মোটামুটি ওষুধপত্রও দিই, তারপরে জলও দিই, আর লুচি তরকারি আর বোঁদে দিয়ে সেবা করার চেষ্টা করি। তাই এর মধ্যে ভালো লাগে, আনন্দ হয়, সবাই সেবা নিয়ে যায়, সেবা করার মানসিকতাও থাকে, আর সবারই ভালো লাগে, আনন্দও হয়।
এটা।
ভক্তদের যাতে কোনো অসুবিধায় পড়তে না হয় সেই জন্য প্রশাসন নজরদারি করছে। জলে রয়েছে বিপর্যয় মোকাবিলার স্পিডবোট, পাশাপাশি কাটোয়া পৌরসভার হেলথ ক্যাম্প এবং কাটোয়া থানার সহায়তা কেন্দ্র। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।